হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আজকে একটা খুব সহজ রেসিপি। রান্নাটা তো সবাই কম বেশি জানো, তো আমি যেভাবে করি সেভাবে ওই দশ মিনিট হাতে সময় থাকলেই রান্নাটা একদম রেডি হয়ে যায়। দেখো, তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি হচ্ছে মটর, গোটা মটর আমি প্রায় তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর গোটা ছোলা দুটোকেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। গোটা মটর, গোটা ছোলা আর আলু একটু নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর পাশের একটা গ্যাসে বসিয়ে দেব হচ্ছে এক একটা কড়াই। কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। আমি খুব অল্প তেলে রান্নাটা করে দেখাবো তোমাদেরকে। দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। গোটা জিরেটা ভালো করে ভাজা যতক্ষণ না স্মেল বেরোবে ততক্ষণ ওয়েট করতে হবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ পেঁয়াজের পরিমাণটা এই এখানে আমি তিনটে মতো বড় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা নিচ থেকে ধরে না যায় তার জন্য। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি খুব একটু হাতে সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। একটু সময় নিয়ে কষাবে, কারণ মশলাটা মেন রান্নাটাই হচ্ছে এই মশলা কষানোর ওপর, তাছাড়া আর কিছুই না রান্নাটাতে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে কষা করতে কষাতে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েও একটু সময় নেব। সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু একটু সময় নিয়েই তোমরা কষাবে, আমি বারবার করে বলছি। তো খুব ভালো করে কষিয়ে নেব। যত মশলা কষাতে কষাতে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যাতে এতে স্বাদের কোনো পার্থক্য হয় না। দিয়ে খুব ভালো করে হাতে সময় নিয়ে দেখো জলটা টানিয়ে নিয়েছি, ভালো করে হাতে সময় নিয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম হচ্ছে একটু মশলা ধোয়ার জল। মশলাটা ধোয়া জলটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না একটু মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে আসে। কষাতে কষাতে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে চিনি, যাতে নুন সব কিছুর ব্যালেন্স ঠিকঠাক হয়। আর আমি নুনটা এই সময় দেবো না, যেহেতু আমি মটরটা নুন দিয়ে সিদ্ধ করেছি, পরে যদি লাগে আমি তখন দেবো। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এমন সময় আমি দিয়ে দেবো হচ্ছে বেশ কিছুটা পরিমাণে টমেটো কেচাপ। তোমরা চাইলে টমেটোও দিতে পারো, আমার কাছে টমেটো ছিল না, বা আমার নিজের পার্সোনালি মনে হয় টমেটোর থেকে টমেটো সস দিয়ে যে কোনো রান্না করলে সেটা বেশি টেস্ট লাগে, আমার এটা পার্সোনাল মতামত। তো দেখতেই পাচ্ছ এবার একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটু ফুটে উঠলেই মানে মশলাটা মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে আমি অনেকটা সময় নিয়েই কষিয়েছি।
পুরোপুরি একটু ফুটে উঠলে আমি এর সঙ্গে অ্যাড করে দেবো হচ্ছে এই ছোলা মটর সিদ্ধটা। তো দেখতেই পাচ্ছ জলটা মানে ঝোলটা ফুটে উঠেছে, সেরকম একটা ঝোল না, পুরোটাই মশলা, মশলাটা ফুটে উঠেছে। এমন সময় আমি ঢেলে দেবো হচ্ছে গোটা মটর, ছোলা আর আলু সিদ্ধটা। দিয়ে খুব ভালো করে নেড়ে ফুটিয়ে নিলেই একদম রেডি হচ্ছে আমার ছোলা মটরের ঘুগনি। খুব সহজ একটা রেসিপি, খুব অল্প সময় লাগে, মিনিট দশেক হাতে সময় নিলেই রান্নাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ঘুগনিটা ভালো মতো ফুটে উঠেছে। এই সময় আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম যে নুন লাগবে কি লাগবে না, তো তখন আমার মনে হলো যে একটু নুন লাগবে। আমি এখানে দেড় চামচ মতো নুন অ্যাড করেছি সঙ্গে। দেড় চামচ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো হচ্ছে আমার হোমমেড গরম মশলা। যদি কারোর লাগে তো বলো, আমি চেষ্টা করব শেয়ার করার। আর হ্যাঁ, আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে মাছের ডিমের রেসিপি দেওয়ার জন্য, তো thank you আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমাকে একটু সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি চেষ্টা করব, এখন তো গরমকাল, সবসময় মাছের ডিম অ্যাভেলেবেল থাকে না, মাছের ডিম বাজারে পেলেই আমি কি করে মাছের ডিমের রেসিপি করি তোমাদেরকে শেয়ার করব। তো দেখো ঘুগনিটা পুরোপুরি আমাদের রেডি। আমি এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে একটা গামলায় ঢেলে নেব। এই দেখো ঢেলে নিয়েছি, দুর্দান্ত খেতে হয়েছিল, বিশ্বাস করো। তো একবার এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, খুব ভালো হয় খেতে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।